সতেরো হাজার চারশো আঠান্ন নম্বর হাদিস আহমদের মধ্যে এসেছে মা বোনরা আছে না আছে মা বোনরা খুব ভালো করে শোনেন এটা তাবিজের কি ওষুধ আমি ওষুধটা দিচ্ছি আপনারা কাজে লাগাবেন আল্লাহ রাসুলের কাছে দশ জনের একটা দল আসছে ইসলাম গ্রহণ করার জন্য কি করার জন্য হাদিস আপনারা শুনেছেন অনেকবার কিন্তু আজকে শুনেন তো আবার নতুন করে 10 জনের একটা জামাত আসছে দশ জনের বুঝতে পারছেন আপনার কথা 10 জনের একটা জামাত আসছে তো আতান দশ জনের মধ্যে নয় ইসলাম কবুল করালেন বায়াত নিলেন আর একজন কি করলেন বাদ দিলেন এই লোকগুলো পায়ে হেঁটে আসছে কি করে বহু দূর থেকে আসছে পেটে খাবার নাই তো একজনকে বাদ দিছে তো তখন তারা বলছে কলো হাজা কি ব্যাপার আল্লাহ নবী নয় জনকে কালেমা পড়ালেন একজনকে বাদ দিলেন কেন আমরা দূর থেকে আসছি আচ্ছা এটাকে আল্লাহ নবী ঠিক করেছে বলেন তো দেখি হ্যাঁ ঠিক করেছে থামেন থামেন কারণ আপনাকে শিখাই দি তখন আল্লাহ নবী বলেছেন না কে জানাই দিছে আল্লাহ জানাই দিছে ইন্না হে তামিমা আচ্ছা আপনি বলেন এটাকে আল্লাহ ঠিক করলো এটা আপনার জ্ঞান এই লোকগুলো আর মুসলমানই নাই এই লোকগুলো পায়ে হেঁটে এসে ইসলাম গ্রহণ করার জন্য আরে বাবা আগে কালেমাটা পড়া তারপরে বল তোর ভিতরে তাবিজ আছে খুলে ফেল কাজ করি রেখে দিল ওকে তাবিজের কারণে এটা হইলো তাই এটাকে মোহাম্মদ কি ইনসাফ করলো আল্লাহ কি ইনসাফ করলো এটা আল্লাহর এই সিদ্ধান্ত কি ঠিক আছে কেমন ঠিক আছে তাহলে আপনি না বুঝেই বলছেন হ্যাঁ না বুঝেই বলছেন আল্লাহ ঠিক করলেন এক বেয়াদব লোক আমাকে বলছে ইসলাম এত কড়া না আল্লাহ নবীর কাছে ইসলাম গ্রহণ করার কথা আর বলছে তাবিজের কাছে করাই না ই আবার কোন জাহেল রে ভাই আমাকে ধমকায় আমি বললাম যে শোনেন শুন কি বলছেন আপনি এটাকে আল্লাহ নবী করেছেন তো কে করলো এ লোকটা কাতকে রেখে দিল ওরা আসছে দূর থেকে আরে কালেমাটা পড়ায় আর তারপরে বলবে কি তোমার দেহে কি আছে তাবিজ আছে তুমি কি করো কেটে ফেলে দাও বের করে ফেলে দাও বলতে পারতো না তাহলে এই অপরাধ আমি বলা শোনেন এই অপরাধটা রাসুলের না আল্লাহর তো রাসুলেরই তো আমি বলছি ব্যাকুপ রাসুলকে কে জানাইলো কে জানাইছে জিব্রিল কি জানতো জিব্রিল কি জানতো তাবিজ আছে আরে জিবরিল গায়েব জানে নাকি কে জানাইছে তাহলে আল্লাহ জানাইছে তালা তাই মোহাম্মদের কাছে বল তাবিজ আছে ও কিন্তু কালেমা না পড়ায় তাই না তাহলে মূল দোষ এক নম্বর আসামি কে ও বলছে রাসুল তাহলে এক নম্বর আসামি হলো আল্লাহ দুই নম্বর আসামি হলো জিবরিল তিন নম্বর হলো কে জামিন এমনি হয়ে যাবে আমি বললাম তোমার জ্ঞান আর আল্লাহর জ্ঞান এক না বলছে যে মুসলমানই তখন নাই এ লোকগুলো যে আশ্বাস্থাপন করার জন্য এটাই তো ভালো আর একজন কাজ করে রেখে দিল যখন বললেন যে তাবিজ আছে আপনি চিন্তা করেন এই লোকটার মধ্যে তাবিজ আছে যদিও রাসুলের প্রতি ভালোবাসা আল্লাহর প্রতি ভালোবাসা কোরআনের প্রতি ভালোবাসা ইসলামের প্রতি ভালোবাসা দূর থেকে আসছে না খেয়ে আসে পেটে খাবার নাই পায়ে হেঁটে আসছে এরপরেও কাতকে রেখে তাবিজ থাকা অবস্থায় দেবস্থায় ইল্লাল্লাহ ও আশাহাদাম্মদ আব্দু হরসলুল এটাও বলতেই পারবে না এই জন্য পড়াই নি কথা কি বোঝা গেছে এইটা এই কথা বলা লোকটা কত উনগত কোনো প্রশ্ন নাই কোনো চিন্তা করেনি কিছুই বললেন ফাদ খালাইয়া দাহু ও কথা আহ একবারে